রোজাদার রোজা রাখবে বা রমজান মাস, আর ফজরের আজান হয়ে গেছে আর এখনো না পাক হয়ে আছে, তো রোজা হবে না? হবে না? হবে। না পাক অবস্থায় সাহারি খেতে পারবে না? পারবে না? সহর খেতে পারবে। জি। উনিশশো পঁচিশ এবং উনিশশো ছাব্বিশ নম্বর হাদিস, এখানে ওই রকমটাই আছে, দুটি সনদের কারণে দুটি নাম্বার দেওয়া হয়েছে। একটি তো এই সময় মাওলা আবু বকর, আবু বকর ইবনে আব্দুর রহমান ইবনে হারিস ইবনে হিশাম ইবনে মুগীরা, তার স্বাধীনকৃত গোলাম বর্ণনা করছেন, না সামা সামে আবা বকরিন, তিনি শুনেছেন তার মালিক মনিব আবু বকর ইবনে আব্দুর রহমান থেকে, কালা, তিনি বলছেন, কুন্তু আনা ওয়া আবি, আমি এবং আমার আব্বা ছিলাম, হাত্তা দাখালনা আলা আয়েশা উম্মে সালামা, আমরা প্রবেশ করলাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার উম্মে সালামার কাছে মাসা মাসে জানার জন্য। জি। আর দ্বিতীয় সনদ হচ্ছে ইমাম বুখারীর ওস্তাদ এখানে আবুল ইয়ামান, ওখানে ছিল আব্দুল্লাহ বিন মাসলাম আল কানাবি। আর তারপরে সামনে গিয়ে এখানে জোহরি বর্ণনা করছেন আবু বকর বিন আব্দুর রহমান থেকে, আর ওখানে বর্ণনা সময় বর্ণনা করছেন আবু বকর বিন আব্দুর রহমান থেকে। তাহলে দুটো সনদ হয়ে গেল, যার নাম্বার দুটো দেওয়া আছে। তার পিতা আবু বকরের পিতা আব্দুর রহমান বিন হারিস সাহাবী, তিনি আখবর মারওয়ান, মারওয়ানকে জানালেন আন্না আয়েশাতা, নাই তাবেই ছিলেন ইনি আবু বকর, জি সুলাইমান আবু বকর, আবু বকর সুলাইমান খারেজা, তিনি প্রখ্যাত তাবেই। বর্ণনা করছেন কি যে আব্দুর রহমান আখবরা মারওয়ান, মারওয়ানকে জানিয়েছেন আন্না আয়েশা উম্মে সালামা আখবরা তাহু, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আর উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা দুইজনে জানিয়েছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউদরিকুল ফজর ওয়া হুয়া জুনুবুন মিন আহলিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজর হয়ে যেত কি অবস্থায়? যখন তিনি নিজের পরিবারের সাথে সহবাসের মাধ্যমে জুনবি থাকতেন। জুনবি তাহলে দুই রকম হয়, এক হচ্ছে স্বপ্নদোষ হওয়া জুনবি নাপাক, আর আরেকটি হচ্ছে সহবাসের মাধ্যমে। এই জন্য এখানে ক্লিয়ার করে দিলেন যে সেই জুনবিটা, জানাবাতটা যেটা নাপাকি ছিল, গোসল ফরজ থাকা ছিল। জুনবি মানে কি? জনব মানে কি? গোসল ফরজ থাকা, ফরজ গোসল। সেটা দুটো ওর মধ্যে একটা কারণ হইতে পারে, একটা হচ্ছে সহবাস, আরেকটি হচ্ছে স্বপ্নদোষ। মিন আহলি বলে ক্লিয়ার করে দেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জানাবাত ছিল কিসের? পরিবারের সাথে মিলিত হওয়ার সহবাসের। এর আগে আলোচনা করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নদোষ হতো না, এই যদিও বিষয় ইখতিলাফ রয়েছে, কারণ স্বপ্নদোষ সাধারণত শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শয়তান থেকে সুরক্ষিত রেখেছিলেন। জি। সুম্মা ইয়াগতাসিল, তারপর ফজর হওয়ার পরে গোসল করতেন, ওয়ায়াসুম, আর তারপর সিয়াম করতেন, কারণ সিয়ামের নিয়ত তাহলে না পাকা অবস্থায় বা গোসল ফরজ থাকা অবস্থায় করা যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। ওয়াকালা মারওয়ান, মারওয়ান মদিনার খলিফা ছিলেন, গভর্নর ছিলেন, খলিফা মানে গভর্নর ছিলেন, তো খলিফা তো বড়, আর যিনি গোটা দেশের খলিফা, আর গভর্নর প্রতিটি শহরের গভর্নর আমির।
মারওয়ান আব্দুর রহমান ইবনে হারেসকে বললেন এই ঘটনা সম্পর্কে। আসলে বিষয়টা এই ছিল যে আব্দুর রহমান বিন হারেস এই হাদিস তিনি জানেন যে মা আয়েশা আর উম্মে সালামা বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজর হয়ে যেত, জানাবাতের অবস্থা, গোসল ফরজ থাকা অবস্থায় তারপরে রোজা রাখতেন। কিন্তু এটিকে আবু হুরায়রা নাজায়েজ বলতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মুফতি ছিলেন, প্রখ্যাত সাহাবী, আর সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। তারপরে এই মাসলায় ইজতিহাদে তার প্রথম দিকে ভুল ছিল। মারওয়ান গভর্নর তিনি বললেন যে এই হাদিসটা একটু একে শুনিয়ে দাও তো আবু হুরায়রাকে, আর গিয়ে তাকে শঙ্কিত করো। এ ফতোয়া দিচ্ছে উল্টো, এর এর বিপরীত সে ফতোয়া দিচ্ছে, তাকে শঙ্কিত করো। এই ভাষাটা এখানে এসছে। বলছেন উকসাম বিল্লাহ, আমি আল্লাহর কসম করে বলছি, আব্দুর রহমান বিন হারিসকে বলছেন এই গভর্নর মারওয়ান, মারওয়ান বিন হাকাম, লাতুফজে আন্না বেহা আবা হুরাইরা, আবু হুরায়রাকে এই হাদিস শুনিয়ে শঙ্কিত করে দাও, একটু ভয় দেখাও, কারণ এই উল্টো ফতোয়া দিচ্ছে। না চলবে না, ফজর করা চলবে না, আগেই গোসল করতে হবে, তারপর নিয়ত করতে হবে। ও মারওয়ান ইয়াউমাইজান আল মাদিনা, মারওয়ান সেই কালে মদিনার গভর্নর ছিলেন। ইয়াউমাইজান আলাল মাদিনা মানে আমিরুন আলাল মাদিনা। ফাকাল আবু বকর, তখন আবু বকর বললেন ফাকারে জালিক আব্দুর রহমান, আবু বকর মানে এই আব্দুর রহমানের ছেলে, আব্দুর রহমান ইবনে হারেসের ছেলে, বলছেন আমার আব্বা এটাকে পছন্দ করলেন না যে এত বিখ্যাত সাহাবী আবু হুরায়রা, আর তাকে এইভাবে আমি গিয়ে খোঁচা দিব যে এইরকম, হ্যাঁ না ঠিক আছে, তার ইজতিহাদ ফতোয়া আছে আছে। ওনাকে যেভাবে বলতে বলেছেন যে তুমি গিয়ে ওকে ই করো, খোঁচা দাও, বলে যাই যে আমি জানি এটা, আর আপনি এরকম উল্টাপাল্টা ফতোয়া দিচ্ছেন কেন? উনি ধৈর্য ধরেছেন, বলেননি। তাহলে বোঝা গেল যে অনেক সময় ফতোয়াতে ভিন্ন মত থাকলে ফিকহি মাসাইলে বাড়াবাড়ি করা আর একে অপরের বিরুদ্ধে সোচ্চার হয়ে যাওয়া এটা অপছন্দনীয় কাজ, এটা ফিতনার সামিল, ফিতনার সামিল। যেমন আজকাল শুরু হয়েছে সালাম ফেরার পরে সোশ্যাল মিডিয়ার ফিতনা একটা, সালাম ফেরার পরে আস্তাগফিরুল্লাহ তিনবার বলবো নাকি আল্লাহ আকবার বলবো? আরে ভাই ছেড়ে দেন ইজতিহাদে। বলে না, এতে শুধু আলেমরা নয়, আলেমরা মত পোষণ করে ঠিক আছে, তার আলেমরাই করুক। পাবলিক এখন দুই দলে ভাগ হয়ে গেছে, এক দল এদের সাপোর্টার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর এক দল হচ্ছে আল্লাহ আকবরের সাপোর্টার, আর তাতে আবার বিচারপতি হচ্ছে পাবলিক জেনারেল শিক্ষিত। আমাকে খুব কষ্ট লাগছে, দুঃখ লাগছে যে পাবলিক জেনারেল শিক্ষিত তারাই হচ্ছে জাস্টিফাইকারী, তারাই জজ, তারাই ফয়সালা করছে। আমার মতে আল্লাহু আকবার, তোমার মতের কোন মূল্য আছে? আমার মতের কোনো মূল্য নেই, তো তোমার মতের কোন মূল্য আছে? আমি তো নিজের মতের কোনো মূল্য মনে করি না। আমি যেটাকে বিশ্বাস করি সেটা আমার জন্য। আমি বহুবার বলেছি যে আমার যদি কোনো ফতোয়া থাকে সেটা আমার জন্য, আপনাদের জন্য নয়। ইচ্ছা হলে আপনি যদি ঠিক লাগে মানবেন, নাহলে অন্যটাই মানেন, কিন্তু ইনি ফিতনা করে বেড়ায়েন না। কথা বোঝা গেছে?
আমি আরাফা আরাফা সৌদি আরব আরাফা সেটা রাখি, তাই বলে আমি ফিতনা করে বাড়াবেন, দরকার নাই। যেটা যার মত সেটার আমল করতে দেন, এটা আমার জন্য শুধু, আপনাকে যেটা ভালো লাগে সেটা করেন। সোশ্যাল মিডিয়াতে এত উঠে পড়ে লাগা না, এরাই হচ্ছে হক্কানি। আস্তাগফিরুল্লাহ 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 বললে হক্কানি হয়ে গেল, আর কেউ যদি আল্লাহ আকবার বলে তাহলে বাতিল হয়ে গেল। এই ফেকার মাসলাতে হক আর বাতিল নিয়ে আসেন না। জি, ইমাম শাফি রাহিমাহুল্লাহর কথা বারবার ওই জন্য আমি বলি মানুষকে, যাতে করে একটু মানে নমনীয় হয় ফিকি মাসাইলে, আর এই মানে অন্ধত্ব না থাকে, আর এত চরমপন্থা বললাম না করে, এটা ফিতনা এগুলো। জি, কি বলেছেন? কালামে সওয়াবুন, আমার মতটা ঠিক, কিন্তু ইহাতামেলুল খাতা, ভুল হইতে পারে। ও কালামুল মুখালেফে খাতাউন ইহাতামেলুল সওয়াব, আর আমার যে হ্যাঁ বিরোধী উল্টো যে মত পেশ করেছে তার কথাটি আমার নজরে ভুল, কিন্তু ইহাতামেলুল সওয়াব ঠিক হইতে পারে, ঠিক হতে পারে। তো আমার মত হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটি ঠিক, কিন্তু ভুল হইতে পারে। আবার আমার বিপরীত যারা বলছে আল্লাহ আকবার হ্যাঁ দিয়ে শুরু করব, সেটা ভুল আমার কাছে মনে হচ্ছে, কিন্তু সেটা ঠিক হইতে পারে, দিয়ে ছেড়ে দেন। আর পাবলিক এত বাড়াবাড়ি করিয়েন না আপনারা, কেন এগুলো নিয়ে বাড়াবাড়ি করছেন? এই যে যখন আসবে আবার আরাফার রোজা, ই আর এক ঝামেলা শুরু হবে। যখন যে সিজন আসলো শুরু করলে একটা করে কিছু ইস্যু ইস্যু উঠাইতে হবে। যেমন রাষ্ট্রীয় বিষয়ে এক একটা বিষয় একসময় উঠলো, কয়দিন থাকলো, আর একটা চলে আসলো, ওটা ধামাচাপা দিয়ে কোথায় চলে গেল, ওইটা হচ্ছে না হচ্ছে না, এই এক ফিতনা। আল্লাহ হেফাজত করি সব ফিতনা।